Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। চারপাশে এতটা রোদ উঠেছে তাকাতে পারছিলাম না, আর সকাল সকাল এরকম রোদ দেখে মনটাও ভীষণ ভালো হয়ে গেছে। ঝলমলে পরিবেশ দেখলে সবারই কিন্তু মনটা ফ্রেশ থাকে আর কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা বেড়ে চলে যায়। যাই হোক, আমার সাথে সাথে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে এই জন্য একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কারণ আমি উঠে পড়লে ছেলেও উঠে পড়ে। তবে একা সংসারে থাকতে গেলে আমাদের টাইমের মধ্যে কাজগুলো করতে গেলে একটু সকালে ওঠারও চেষ্টা করি। তবে আজকে ছেলের স্কুল আছে, দুদিন তো জলের জন্য স্কুল বন্ধ ছিল, তবে আজকে যাব ওকে স্কুলে নিয়ে। তো সে কারণে ভাবলাম চলো নিজে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে দিই, কারণ ওকে খাওয়াতে অনেকটাই সময় লেগে যায়। যেহেতু একা হাতে সমস্ত দিকটা সামলাই না, অনেকটা কষ্ট হয়। তবে কষ্ট হলেও সে কষ্ট কিন্তু কষ্ট মনে হয় না, কাজ তো আমাদের করতে হবে। আর একটা সংসারে থাকতে গেলে বাচ্চা, সংসার সমস্ত কিছু ম্যানেজ করেই কিন্তু আমাদের চলতে হবে, তাই না? যাই হোক, এদিকে ছেলের জন্য খাবার তৈরি করে নিয়েছি, আর আমার জন্য এই যে কালকে রাতে চিয়া সিডস ভিজানোর জলটাই খাবো। আর এটা খেতে একদমই ভালো লাগে না, তবে কিছু করার নেই, শরীরের জন্য কিন্তু খাওয়া অনেকটাই ভালো। যে খাবারটা দেখবে খেতে একদমই টেস্ট নেই, সে খাবারটা কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। আর ভালো খাবারগুলো তো আমরা খেতে একদমই চাই না, একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, ছেলের খাবারটা খাইয়ে দিয়েছি আর ওর স্কুলের টিফিনটাও রেডি করে নিচ্ছি। আর ও যেহেতু ফুড খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে, সেহেতু সবসময় ও খাবার যেটা পছন্দ করে সেটাই দেওয়ার চেষ্টা করি। আর এদিকে বাইরে তো প্রচুর জল, সে কারণে আমি প্যান্টটা অনেকটা উপরে তুলে নিয়েছি। কিছু করার নেই, বাচ্চাকে কোলে নিয়ে ব্যাগ কাঁধে নিয়ে আমাকে যেতেই হবে। আর এদিকে ছেলেকে স্কুলের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ওই পাশে কিন্তু এতটাও জল নেই স্কুলের দিকে আর কি, রাস্তাঘাটগুলো একদমই শুকনো। আমাদের ওইখানে প্রচুর জল জমে গেছে, আর সে কারণে ভীষণ কষ্ট হয় হাঁটাচলা করতে। কোনো টোটো আসছে না, কোনো কিছুই আসছে না, কারণ জলের পরিমাণটা অনেকটাই বেশি।
আর আজকে তো দুদিন হয়ে গেছে বৃষ্টি হয়েছে, তবে সবাই বলছে জলটা অনেকটাই কমেছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে জলটা কমেছে। তবে যাই হোক, জলটা যদি কমে যায় তাহলে বেশ ভালো। আর এখন তো পুজোর সময়, আর পুজোর সময় যদি রাস্তাঘাটের অবস্থা যদি এরকম হয় তাহলে কার ভালো লাগে বলো তো? আর আমাদের এই যে ঝিলটা আর রাস্তাটা পুরোটা সেম হয়ে গেছে জলে জলে, কোথায় জলগুলো যাবে বলো তো? যাই হোক, এদিকে দেখো আমি টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ি চলে আসছিলাম, কারণ টোটো মোটো কিছুই নেই, জলের জন্য কিছুই আসছিল না। তো ভাবলাম চলো দোকান থেকে কিছু জিনিস নিয়ে নিই, কারণ জলের জন্য বারবার বেরোতেও ইচ্ছে করে না। তো যেটুকু দরকার সেটুকু আমি জিনিস নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা গলিতে গলিতে আমাদের এখানে জল, আর জলের জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। তবে যাই হোক, কিছু করার নেই। এইটা হলো আমাদের বাড়ির গলি, আর সে গলিতেও দেখো অনেকটা পরিমাণে জল, জল একদমই কমছে না। যাই হোক, ভাবলাম কি করব বলো তো, আমাকে আবার বাচ্চাকে নিয়ে আসতেও যেতে হবে। তো এখন বাড়ি চলে এসেছি, এসে ওই যে হাত পাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর সংসারের কাজকর্মগুলো পড়ে আছে। সকালবেলা একটা তাড়াহুড়ো থাকে, বাচ্চাকে কখন স্কুলে দিয়ে আসবো, যেহেতু দুদিন স্কুল যেতে পারেনি তো আজকে ওকে দিয়ে এসেছি অনেকটা জল টল পেরিয়ে। আর এদিকে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, সেটা কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে ঘরের কাজকর্মগুলো করতে হবে। আজকে বেশ কয়েকটা দিন ধরে ফার্নিচারগুলো একদমই পরিষ্কার করতে পারছিলাম না, আর সে কারণে প্রচুর ধুলো হয়ে যায়। তবে ও পরিষ্কার করি, কিন্তু ভালো করে পরিষ্কার না করলে ভালো লাগে না। যেহেতু রোজ দিন পরিষ্কার করি, ওই যে মাঝে মধ্যে এক দুই দিন পরিষ্কার না করলে ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়। আর ভেবেছিলাম ঘরের এই যে টিভি ক্যাবিনেটের জায়গাটা পরিষ্কার করব না, যখনই পরিষ্কার করতে গেছি যেহেতু পেছনে দেখি প্রচুর ভাসা বেঁধে নিয়েছে, ঝুল হয়ে গেছে। এটা আমাকে বেশিরভাগই পরিষ্কার করতে হয়, কারণ আমার না টিভি ক্যাবিনেটটা যখনই সেট করেছি ঠিকঠাক করে হয়নি। যদি আরেকটু ফাঁকা রাখতাম তাহলে হাত দিয়ে মুছতে বেশ সুবিধা হতো, তবে লাগিয়ে নিয়েছি ভুল করে, এখন ভীষণ অসুবিধা হয় এটাকে পরিষ্কার করতে। তবে একটু ঝাড়ু দিয়ে এভাবে পরিষ্কার করে নিলে বেশ সুন্দর পরিষ্কারও হয়ে যায়। আমাদের ঘরে যেটুকু জিনিস আছে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সেই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। ঘর গুছিয়ে রাখার জন্য টাকা পয়সার কিছুরই দরকার হয় না, শুধুমাত্র মনের ইচ্ছে আর একটু ধৈর্য থাকলে কিন্তু আমরা কিন্তু সমস্ত কিছু করে নিতে পারি। তবে সুগৃহিণী হয়ে সংসারের সমস্ত দিকটা নিজেকেই সামলাতে চেষ্টা করি, কারণ সংসারটা যেহেতু আমার একান্তই, তবে নিজের সংসারের কাজগুলোকেও নিজেকেই করতে হবে। তবে একটা সংসারে আমাদের প্রচুর কাজ থাকে, যেমন ঘরে বাইরে বাচ্চা সামলানো সমস্ত কাজটা নিজেকেই একা করতে হয়। তবে জানো তো, তার জন্য একটু পরিশ্রম তো আমাদের করতে হবে। ঘরের ভিতরে দামি দামি ফার্নিচার থাকলে হবে না, সেটাকে পরিষ্কার করিয়ে গুছিয়ে রাখতে কিন্তু অনেকটা বুদ্ধির দরকার হয়। আমি মনে করি রোজ দিন যদি একটু একটু করে আমাদের ঘরের কাজগুলো আমরা যদি করে নিই, ওই যে সংসারের ফাঁকে পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু আমাদের ঘর থাকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি সবসময় ঘর গোছাতে ভীষণই পছন্দ করি। আমি শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি আমার ঘরগুলোকে গুছিয়ে রাখতে। তবে আমার ঘরে দামি দামি কোনো ফার্নিচার নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখি। তোমাদের সবসময় একটা কথা বলি, ঘর সাজাতে গেলে দামি কোনো ফার্নিচারের দরকার হয় না, শুধু একটু বুদ্ধির দরকার হয়। আর আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার আমার ভীষণ শখের, আর সে শখের জিনিসগুলোকে গুছিয়ে তো রাখতেই হবে, তাই না? সানফ্লাওয়ারের স্টিকটা নিয়েছিলাম, বেশ কয়েকটা দিন হয়ে গেছে, একদমই পরিষ্কার করা হয়নি, দেখি ঝুল হয়ে যাচ্ছিল আর কি। তো সেগুলো যখন রাতেরবেলা লাইট জ্বালানো হয় তখনই চোখে পড়ে, দেখতে ভীষণ বাজে লাগে। আর দেখবে সুন্দর জিনিসগুলো যদি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি তাহলে দেখবে আরও সুন্দর লাগে, তাই না? আমার ঘরে কয়েকটা গাছ রেখেছিলাম, সে গাছের মধ্যে প্রচুর ধুলো বসে যায়, আর সে গাছগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করে রাখি। আর গাছের পাতার মধ্যে এরকম ধুলো বসে থাকলে আমার মনে হয় তারা অক্সিজেন নিতে পারছে না, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরকম মনে হয়। যখনই রাস্তাঘাট দিয়ে কোথাও যাই আর এরকম যদি পাতার উপরে ধুলো বসে থাকে তখন বিশ্বাস করো আমার ভীষণ খারাপ লাগে। তবে ঘরের ভিতরে যে কয়েকটা গাছ আছে আমি সবসময় পাতাগুলোকে এরকম ক্লিন করে গুছিয়ে রাখি, কারণ আমার মনে হয় তাহলে ওরা বেশ সুন্দর করে নিঃশ্বাস নিতে পারে। যাই হোক, এই কাজগুলো আমি রোজ দিনই করে থাকি, তবে জানো তো ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে। আর ঘরের প্রত্যেকটা কর্নারগুলো ভালো করে আমি রোজ দিনের মতন পরিষ্কার করে নিই, আর আমার ঘরে যেটুকু জিনিস আছে সেগুলোকেও ভালো করে এভাবেই ক্লিন করে নিই। আর দেখবে ঘরের প্রত্যেকটা জায়গার জিনিস যদি জায়গাতে থাকে আর প্রত্যেকটা যদি পরিপাটি গোছানো থাকে তাহলে দেখবে শরীরটা খারাপ লাগলো কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা এনার্জি পাওয়া যায় না। ঘরের প্রত্যেকটা কর্নার ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তখন শরীরটা অসুস্থ থাকলেও না ভীষণ মনটা ভালো হয়ে যায়। কারণ আমাদের সমস্ত শান্তির জায়গা হলো আমাদের ঘর, আর সে ঘরটা যেরকমই হোক না কেন একটু গুছিয়ে পরিপাটি করে রাখলেই সে ঘরে কিন্তু অনেকটা শান্তিও পাওয়া যায়। যাই হোক, ওই ঘরটা ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই ঘরে। সকালবেলা বিছানা চাদরটা কেচে বাইরে দিয়ে দিয়েছি, আর এই ঘরে বিছানা চাদরটাও পেতে নিয়েছি। তবে আমার ঘরে দামি দামি কোনো বিছানা চাদর নেই, একদমই অল্প কয়েকটা চাদর মাত্র। আর এই চাদরগুলো অনেক দিন আগেরই, তবে মোটামুটি কালারগুলো একদমই ফ্যাকাশে হয়ে গেছে। তবে জানো তো ভেবেছিলাম দুর্গাপুজো উপলক্ষে কয়েকটা চাদর কিনবো, কিন্তু এই মুহূর্তে আর কেনা সম্ভব হয়ে ওঠেনি, কারণ বিছানা চাদরের দাম অনেকটাই বেড়ে গেছে। কারণ আমার ওই ঘরের জন্য নিতে হবে, এই ঘরের জন্য নিতে হবে, তো ভেবেছি একসাথে কয়েকটাই নিয়ে নেব। তবে এই মুহূর্তে এখন কেনা সম্ভব না, কারণ বড় বাড়িতে নেই, আমার একার পক্ষে সম্ভব না বাচ্চাকে নিয়ে কিনে নিয়ে আসতে, কারণ বাইরের অবস্থা তো ভীষণ খারাপ।
যাই হোক, এদিকে প্রত্যেকটা ফার্নিচার প্রত্যেক দিন মোছার পরও প্রচুর ধুলো বসে। জানি না বাইরে এত বৃষ্টি, জল, কাদা, এ ধুলোগুলো কোথায় থেকে আসে। তোমাদেরকে সামনে থেকে দেখালে বুঝতেই পারবে। আসলে মনে হয় যে না, কোনো ধুলোবালু কিছুই নেই, পরিষ্কার। তবে জানো না, যতই পরিষ্কার করি না কেন ততই কিন্তু ধুলো বালু বেরোয়। আর আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। এই ঘরটা যতই ঝাড় দিই, পরিষ্কার করি না কেন, ততই কিন্তু প্রচুর পিঁপড়ের মাটি উঠায়। এই যে আমার ঘরের প্রত্যেকটা কর্নারে অনেকটা ডিপ ডিপ জায়গা রয়ে গেছে, যেখান থেকে প্রচুর পিঁপড়ে মাটি উঠায়। আর ঘরটা যখন করা হয়েছিল বড় বাড়ি ছিল না, বলতে পারো লোক দিয়ে করানো হয়েছে। আর নিজে না থাকলে যা অবস্থা হয়। আর ঘরটাও না মাঝখানে মাঝখানে অনেকটাই ফেটে গেছে। এই ঘরের মধ্যে টাইলস লাগানো ভীষণই দরকার। তবে সব সময় তো সব কিছু করতে অনেকটা ধৈর্য লাগে, কারণ সব সময় চাইলে তো সব কিছু করা সম্ভবও হয় না, যেহেতু একার ইনকাম বুঝতেই পারো। যাই হোক, বাইরে তো ভীষণ ঝলমলে রোদ আর ভীষণ কিন্তু হাওয়া দিচ্ছে। আর আমি ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারছিলাম, কারণ বাচ্চাকে নিয়ে আসতে হবে। আর এখন কিন্তু কাজকর্মগুলো করতে করতে সাড়ে নটা বেজে গেছে। ওই যে সকাল থেকে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে কাজে লেগে পড়েছি, এখনও কাজ শেষ করতে পারিনি। কাজ তো আমাদের আছে, কাজ করলে না কাজ কখনোই শেষ হয় না। তবে ওই যে চেষ্টা করি ঘর দুয়ার বাড়িঘরগুলোকে সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে। যারা সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে কাজ করতে পছন্দ করে তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ আছে। একদিন ঘরের কাজ করব, দশ দিন করব না, সেটা কিন্তু আমি কখনোই করতে পারি না, আর না করলে আমার ভালোও লাগে না। আর এদিকে দেখো বাইরে তো ভীষণ রোদ উঠেছে, আর এই রোদ দেখে বিশ্বাস করো আমারও বেশ ভালো লাগছে। বাইরের জায়গাটা ভালো করে আমি কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি, আর ওই সাইডের জায়গাটাও ঝাড় দিয়েছি। আর ভাবলাম ঘাসগুলোকে একটু পরিষ্কার করে দেব, তার আগে বারান্দাটাও ঘরটা মুছে নিই। আর এই বৃষ্টি হলে বারান্দার মধ্যে জল কাদা হয়ে যায়, তবে আমাকে অনেকটা ভার ঝাড় দিতে হয়। বাইরের জায়গাটাও ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে চান করে চলে এসেছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার ঠাকুর পুজো দিতে হবে, তো সে কারণে নিজেও রেডি হয়ে গেছি। ভাবলাম পুজোটা দিয়ে ড্রেস পরে বেরিয়ে যাব ছেলেকে আনতে। সে মতো আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, আর এক এক করে প্রত্যেকটা জায়গা খালি করে নিয়েছি। আর দেখবে এক সপ্তাহ আমি পুজো দিতে পারিনি দেখে জায়গাটা না ভীষণ পরিমাণে অগোছালো হয়ে আছে, বুঝতেই পারো। আর আজকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগেছে, কারণ তোমাদের তো সবটা শেয়ার করতে পারলাম না, কারণ এটা যদি শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটও স্থাপন করে নিয়েছি। আমার আজকে যেটুকু পেরেছি মা লক্ষ্মীকে দেওয়ার চেষ্টা করেছি। বাড়িতে কয়েকটা ফুল গাছ আছে, বেশ ভালো হয়, কারণ ফুলের জন্য আমার একদমই অসুবিধা হয় না। তবে মোটামুটি আমার বাড়িতে যেটুকু আছে সবটা দিয়ে ঠাকুরকে আমি কিন্তু পুজোটা মন ভরে দিতে পারি।
আর এদিকে দেখো আমার পুজো করতে বেশ খানিকটা সময়ও লেগে গেছে। তারপরে আমি গেছি বাচ্চাকে নিয়ে আসতে, তবে আজকে বাচ্চাকে নিয়ে আসতে গেছি অনেকটা দেরি হয়ে গেছে। বাইরে এমনিতে জল, এই জলগুলো পেরিয়ে পেরিয়ে যেতে অনেকটা সময় লেগে যায়, তার মধ্যে পুজো করতেও একটু দেরি হয়ে গেছে। যাই হোক ছেলেকে নিয়ে এসেছি। আর আজকে আমার এতটাই খারাপ লাগছিল বিশ্বাস করো, সকালে যে চিয়া সিডস ভিজানো জলটা খেয়েছিলাম আর কিছুই খাওয়া হয়নি। আর এখন বাজে এগারোটা, আর আমি এসে চা বানিয়েছি। বিশ্বাস করো চাটা খেয়ে আমি একটু বসেছিলাম, আর শরীরে দিচ্ছিল না। সবটা যেহেতু একা হাতে করতে হয় ভীষণ কষ্ট হয়। আসলে অনেকে মনে করে এই কাজগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না, তবে যারা একার হাতে সমস্ত দিকটা ম্যানেজ করে তারাই শুধু বুঝতে পারে। আজকে পেঁপে দিয়ে ডাল করে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর করে রান্নাটাও হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছি। আর এদিকে আমার জন্য একটু চাটনি করেছিলাম শুটকি দিয়ে। আমার বেশ ভালো লাগে শুটকি মাছ খেতে, জানো তো মাঝখানে একদমই খেতে পারতাম না, ভালো লাগতো না। এখন দেখি খেতে ইচ্ছে করছিল, তো ফ্রিজের মধ্যে বেশ কয়েকটা ছিল, তো আমি সেটাই দিয়ে কিন্তু শুটকি মাছ দিয়ে তো আমি একটু চাটনি করে নিয়েছি।
আর রান্নাবান্না তো হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রান্না করার সাথে সাথে রান্নাঘরটাকেও গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ কুটু কাটাগুলো একদমই এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, রান্না করতে এটা সেটা দরকার হয়, বুঝতে পারো। আর এদিকে যেহেতু আমার দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, আবার বাচ্চাকে চান করাতে হবে, যদিও বা আমার অনেক আগে সংসারের সমস্ত কাজগুলো হয়ে যায়, তারপরও রান্নাটা একটু সময়ের মধ্যে করার চেষ্টা করি, কারণ বাচ্চাকে তো খাওয়াতে হয়, বুঝতেই পারো। তবে আজকে আমার একটু লেটই হয়ে গেছে, ওই যে বললাম আজকে ছেলেকে স্কুল থেকে আনতে আনতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তারপরে এসে আর শরীরটা ভালো লাগছিল না, একটু বসেছিলাম জানো তো, ভাতটা বসিয়ে দিয়ে যদি সাথে সাথে কাজগুলো করে নিতাম তাহলে অনেকক্ষণ আগেই হয়ে যেত। যাই হোক এদিকে বাজে পৌনে একটা, আর আমার সমস্ত কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে এই যে একটু আসলাম। ভাবলাম ছেলেকেও চানটা করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর জানো তো সকাল থেকে এত দৌড়াদৌড়ি লাফালাফি করছি না, মানে কি বলবো, আমি না একটু বসতে সময় পাচ্ছিলাম না, পুরো ঘেমে গেছি। তো মুখ হাত পা ধুয়ে নিয়েছি ভালো করে, আর ছেলেকে খাওয়ালাম, আর ও সাথে সাথে নিজে নিজে আজকে ঘুমিয়ে পড়েছে ওই ঘরে।
আর এখন এই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম। আর দেখো কিভাবে ঘুমিয়ে আছে, দেখো না ভীষণ খারাপ লাগছে, আজকে একা একা ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যার টাইম, আর আজকে তো বৃহস্পতিবার। আর আমি কিন্তু সপ্তাহে দুটো দিন চেষ্টা করি নারকেলের খোসা দিয়ে ধূপটা দিতে, আমার বেশ ভালোই লাগে। তবে জানো তো সন্ধ্যার সময় ধূপের গন্ধে বাড়িটা গম গম করে। আর এখন তো পুজো চলেই এসেছে, সন্ধ্যার সময় চারপাশে শুধু ঠাকুরের গান, ওই যে মা দুর্গার গান শুনতেও বেশ ভালো লাগে। আর জানো তো এখন কিন্তু রাস্তাঘাটে পুরো লাইটিং আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে, এটা দেখেও বেশ ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।